নবীনগর শ্রীরামপুর ইউনিয়নে গ্রাম আদালত বিষয়ক কমিউনিটি মত বিনিময় সভা অনুষ্ঠিত।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
বাংলাদেশ স্থানীয় সরকার, ইউরোপিয়ান ইউনিয়ন এবং ইউএনডিপির যৌথ অর্থায়নে এবং Young Power in Social Action ইপসার বাস্তবায়নে বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্পের আওতায় ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শ্রীরামপুর ইউনিয়ন পরিষদের রোববার সকালে গ্রাম আদালত বিষয়ক কমিউনিটি মত বিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। এ সময় গ্রাম আদালত বিষয়ক কমিউনিটির মত বিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠানে অত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাজী জাকি উদ্দিনের সভাপতিত্বে ও Young Power in Social Action IPSA Bangladesh গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্পের উপজেলা সমন্বয়কারী ওবায়দুল হক সৌরভের সঞ্চালনায় উপস্থিত ছিলেন ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা নাজমুন নাহার, ইউনিয়ন পরিষদের মেম্বার তরিকুজ্জামান সহ অত্র ইউনিয়ন পরিষদের সকল ওয়ার্ডের মেম্বার ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। উক্ত সভার সার্বিক তদারকি করেন নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরী। উপস্থিত বক্তারা বলেন, গ্রামাঞ্চলের ছোট ছোট দেওয়ানি ও ফৌজদারি মামলা নিষ্পত্তির জন্য ইউনিয়ন পরিষদের আওতায় যে আদালত গঠিত হয় সে আদালত হলো গ্রাম আদালত। গ্রাম আদালত গ্রামাঞ্চলের সুবিধা বঞ্চিত অনগ্রসর জনগোষ্ঠীর সুবিচার পাওয়ার জন্য সুযোগ সৃষ্টি করে দেয়। গ্রাম আদালতের এখতিয়ার সম্পন্ন মামলা অন্য কোনো আদালত গ্রহণ করতে পারে না। গ্রাম আদালতে মামলা করলে আইনজীবীর প্রয়োজন হয় না, যার কারণে মামলা দীর্ঘস্থায়ী হওয়ার কোনো সুযোগ নেই। স্থানীয় ইউপি সদস্য এবং গণ্যমান্য বিচারকের উপস্থিতিতে এই আদালত বসে। এই আদালতে বিচারক সংখ্যা হলো ৫ জন। স্থানীয় ইউপি সদস্য এবং গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে এই বিচার অনুষ্ঠিত হয় বলে এখানে মিথ্যা সাক্ষী দেওয়ার কোনো সুযোগ থাকে না। এছাড়াও গ্রাম আদালতে মামলার আবেদনপত্রে কী কী তথ্য দেওয়া লাগে সে বিষয়ে আলোচনা করা হয়। মত বিনিময় সভার পূর্বে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করা হয় জুলাই আগস্টের বিবর্তনে শাহাদাত বরণকারী বাংলা মায়ের সেই সব অকুতোভয় সূর্য সন্তানদের, যাদের রক্ত ভেজা লাশের উপর দাঁড়িয়ে লেখা হয়েছে গণতন্ত্র পুনরুত্থানের এক নতুন ইতিহাস।